আল্লাহ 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 আল্লাহ। বুকে আসো। আল্লাহর বান্দা আমার বুকের ভিতরে আসলো, বুকের ভিতরে আসে আমি তারে চুমা খাইলাম। চুমে খাওয়ার পরে যখন ছেড়ে দিয়েছি সেও আমারে চুমু খায়। কথাগুলা দেল দিয়ে বোঝার চেষ্টা করেন। আমারে চুমু খায়, খাওয়ার পরে একটা দৌড় লাগায় দেয়। দেওয়ার পরে বলতেছেন, বড় আব্বু তোমার দেল কি প্রশান্তি হয়েছে? আল্লাহু আকবার করে বলেন, আল্লাহু আকবার। 2.5-3 বছরে একটা শিশু যদি বলে, বড় আব্বু তোমার দিল কি প্রশান্তি হয়েছে, এই কথাটা, এই ভাষাটা কে তারা শিখাইয়া দিয়েছে? জোরে বলেন কে শিখাইয়া দিয়েছে? জোরে বলেন কে? আল্লাহ আল্লাহ। ওই আল্লাহর ওলি ছোট্ট মোহাম্মদ রে কত জায়গায় না চুমা খাইছে। আমার বিশ্বনবী হযরতে হাসান আর হুসাইনের গায়ের ভিতরে চুমা লাগাইয়া ছিল, ছিল কি ছিল না? ছিল না? আমার শায়েখ মুর্শিদ আল্লামা শাহ আব্দুল মতিন নেসারি রহমাতুল্লাহ আলাইহি মুহাম্মাদের গালে চুমা লাগাইছে আর তার ব্যাপারে ভবিষ্যৎবাণী করেছে, আমার মুহাম্মদ, আমার হায়াত যদি মুহাম্মাদের যৌবনকাল দেখে যাইতে পারতো, আমি যদি মুহাম্মাদের লাঠি হতে পারতাম। এই যে ভবিষ্যৎবাণীগুলো আমার আল্লাহর ওলি আমার শায়েখ মুর্শিদ দিয়ে গেলেন। আমি আপনাদের কাছে একটা মেসেজ দেওয়ার জন্য কথাগুলো বলতেছি। হযরত জি রহমাতুল্লাহর একটা নাতি আছে, হযরত জি রহমাতুল্লাহর নাম রাখছে মুহাম্মদ। নাম রাখছে কি? জোরে বলেন নাম রাখছে কি? আর জোরে বলেন নাম রাখছে কি? মুহাম্মদ। যারা মুহাম্মদকে দেখেছেন, তার কথা শুনেছেন, আমার দিল সাক্ষী দেয়, আমার বাড়িওয়ালি, আমার বেগম সাহেবা মুহাম্মাদের সঙ্গে 1-2 দিন কথা না বলতে পারলে সে বেকার হইয়া যায়। আর বলে হযরতের ঘেরান আমি তার মধ্যে পাই, হযরতের ঘেরান আমি তার মধ্যে পাই। তার প্রত্যেকটা কথা চাল চলন কেমন জানি শায়েখ আল্লামা শাহ আব্দুল মতিন নেসারির ঘ্রাণ পাওয়া যায়। আল্লাহু আকবার জোরে বলেন। হঠাৎ করে 2.5-3 বছর বয়সের শিশু, আমি 2-2.5 মাস আগে খানকায় গেছি। যাওয়ার পরে বললাম, আব্বা একটু কোলে আসো, বুকে আসো। আল্লাহর বান্দা আমার বুকের ভিতরে আসলো।
বুকের ভিতরে আসে আমি তার চুমা খাইলাম। চুমে খাওয়ার পরে যখন ছেড়ে দিয়েছি সেও আমারে চুমু খায়। কথাগুলো দেল দিয়ে বোঝার চেষ্টা করেন। আমারে চুমু খায়, খাওয়ার পরে একটা দৌড় লাগায়া দেয়। দেওয়ার পরে বলতেছেন, বড় আব্বু তোমার দেল কি প্রশান্তি হয়েছে? আল্লাহু আকবার করে বলেন, আল্লাহু আকবার। 2.5-3 বছরে একটা শিশু যদি বলে, বড় আব্বু তোমার দেল কি প্রশান্তি হয়েছে, এই কথাটা, এই ভাষাটা কে তারা শিখাইয়া দিয়েছে? জোরে বলেন কে শিখাইয়া দিয়েছে? জোরে বলেন কে? আল্লাহ, আল্লাহ। ওই আল্লাহর ওলি ছোট্ট মোহাম্মদ রে কত জায়গায় না চুমা খাইছে। আমার বিশ্বনবী হযরতে হাসান আর হুসাইনের গায়ের ভিতরে চুমা লাগাইয়া ছিল, ছিল কি ছিল না? ছিল না? আমার শায়েখ মুর্শিদ আল্লামা শাহ আব্দুল মতিন নেসারি রহমাতুল্লাহ আলাইহি মুহাম্মাদের গালে চুমা লাগাইছে আর তার ব্যাপারে ভবিষ্যৎবাণী করেছে, আমার মুহাম্মদ, আমার হায়াত যদি মুহাম্মাদের যৌবনকাল দেখে যাইতে পারতো, আমি যদি মুহাম্মাদের লাঠি হতে পারতাম। এই যে ভবিষ্যৎবাণীগুলো আমার আল্লাহর ওলি আমার শায়েখ মুর্শিদ দিয়ে গেলেন। ও দোস্তর বন্ধুরে, কথায় কথা বেড়ে যায় তাই কথাগুলা বললাম। সম্পর্ক যদি আল্লাহর সঙ্গে হয়, দুনিয়ার মানুষ আমাকে যাই বলুক না কেন আমার কোনো আসে যায় না। তাই তো আমার শায়েখ মুর্শিদ আল্লামা রসুলপুরী রহমতুল্লাহ আবেগ ভরা কণ্ঠে বলেছেন, আবেগ ভরা কণ্ঠে বলেছেন, পাগল বলে বলুক লোকে তাতে কোনো দুঃখ নাই, এশকের সুতায় গাঁথব মালা যেন মাওলা তোমার নূরের গন্ধ পাই। আল্লাহ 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 আল্লাহ। এ ভাই, এই ডাকের ভিতরে মজা আছে না নাই? আরে মজা আছে, কেমন জানি কেমন মজা, যে ডাকে সেই শুধু বোঝে। জোরে বলেন ঠিক না বে ঠিক? আরে জোরে বলেন ঠিক না বে ঠিক? আমার শায়েখের জবানে, পবিত্র জবানে আমরা শুনেছি, আল্লাহর ডাক আর যে ব্যক্তি আল্লাহর নাম বলবে, আল্লাহর বান্দার সঙ্গে, আল্লাহর বান্দার সঙ্গে, আল্লাহর সঙ্গে তার থাকে না কোনো ভাগ।